Hello friends, welcome to my channel Shreyashi Karmakar 76। যারা যারা ভিডিওটা তোমরা এফবি পেজ থেকে দেখছো, প্লিজ এফবি পেজটাকে একটু লাইক করে দিও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। এদিকে কিন্তু মা কিন্তু অলরেডি রেডি হয়ে দাঁড়িয়ে আছে। আর মা যেহেতু ধুতরা ফুল নিতে মানে ছিল না, কোথাও পাইনি, তাই কিন্তু একটা কাকির কাছ থেকে নিয়ে নিয়েছিল। তো কাকিটা নিয়ে এসেছিলো, তারপর মাকেও কিন্তু একটা দিয়েছিলো। এইদিকে কিন্তু কথা বলতে বলতে অটোও চলে এসেছিলো। আর এদিকে কিন্তু কেউ রেডিও হয়নি এখনও পর্যন্ত, অনেকেই রেডি হয়নি, কিন্তু আমরা কিন্তু রেডি হয়েই দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমি একটা দিদাকে ডাকতে এসেছিলাম, দিদাটাকে আর দাদুটাকে। আর এখানে কিন্তু প্রচণ্ড হাওয়া, মানে খুবই ভালো লাগে এইখানটা, যেহেতু পুকুর পাড় আর মাঠ, তো হাওয়া তো হবেই। তো চলো তারপরে কিন্তু আমরা সবাইকে নিয়ে কিন্তু এদিকে দেখো দিদা কিন্তু চলে এসেছে। তো আমি কিন্তু অতটা দূর থেকে আবার রোদ্রের মধ্যে দৌড়াতে দৌড়াতে এসেছিলাম। আর আমরা কিন্তু সবাই খালি পায়েই গিয়েছিলাম, মানে আমরা জুতো পরে গেছিলাম, কিন্তু ওখানে গিয়ে জুতো খুলে নিয়েছিলাম। এদিকে কিন্তু অটোটা ছেড়ে দিয়েছিল। তো এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট হাবড়া হয়ে জলেশ্বরে কিন্তু গেছিলাম। তো আমি কিন্তু অটোর সামনে বসেছিলাম, কারণ পিছনে জায়গা ছিল না। আর দেখো ওর জন্যে কিন্তু এরকমভাবে ভিডিওটা করতে হয়েছে, মানে খুব চাপাচাপি করে বসতে হয়েছিল। তো তার জন্য, কারণ দু সাইডে দুজনকে নেওয়া এখন নিষেধ হয়ে গেছে, তার জন্যে। আর এদিকে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি কুলপুকুর কালী মন্দিরেও পৌঁছে গেছি, মায়ের মন্দিরে। তো এখানে কিন্তু অটো কাকুটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল, তাই আমরা কিন্তু এখানে পুজো দিতে পেরেছিলাম খুব ভালো করেই। তো ফার্স্টে ভেবেছিলাম যে মানে কেউ দেবে না, তারপরে দেখছিলাম যে সবাই দিচ্ছিলো, তাই ভাবলাম যে আমিও তাহলে একটুখানি ভিতরে ঢুকি। আর আমি কিন্তু ফার্স্টে বাইরে দিয়ে ভিডিও করছিলাম। আর দেখো এখনই কিন্তু অনেক লোকজন চলে এসেছে, তাহলে ভাবো এর পরে কত লোকজন আসবে। তো তারপরে কিন্তু সবাই কিন্তু মানে সব মানে মোমবাতি টোমবাতি নিয়ে কিন্তু রেডি হয়েছিল পুজো দেওয়ার জন্য। তো দেখো মানে এখনই কত ভিড়, আর মাকে দেখতে মানে কার না ভালো লাগে, মানে দেখলে একদম মন ভরে যায়, মানে চোখও জুড়িয়ে যায়, মনও ভরে যায়। আর এদিকে কিন্তু অলরেডি কিন্তু খাওয়া দাওয়ার বন্দোবস্ত, মানে খাওয়া দাওয়া বলতে ভেবো না যে এখানে অন্য কিছু, মানে জল, বিশেষ করে আজকে যারা যারা জলেশ্বর যায় তারা তারা তো জানো যে মানে বাইরে মানে কীরকম রোদ্দুর, আর তার মধ্যে বাবার ভক্তরা হেঁটে পায়ে হেঁটে কিন্তু সবাই জলেশ্বর বলো, হাবড়া কালী মন্দির, কালী বাড়ি বলো, সবাই কিন্তু এইভাবেই হেঁটে হেঁটে যায়। তার জন্য কিন্তু এই জলের রাস্তায় রাস্তায় ফলের ফল প্রসাদের কিন্তু সব ব্যবস্থা কিন্তু আছে। আর এখনও শুরু হয়নি, সবাই করছিল মানে রেডি করছিল, এর কিছুক্ষণ পর থেকে কিন্তু এগুলো শুরু হয়ে যায়। আর এদিকে কিন্তু আমরা মন্দিরে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ ওই সাদা কালারের চূড়াটা দেখে আশা করি। তো এখন কিন্তু ভাবছিলাম, ফার্স্টে ভেবেছিলাম যে তেমন একটা ভিড় হয়তো হবে না, কিন্তু না, মানে গিয়ে আমি পুরো অবাকই হয়ে গেছি, মানে এত লাইন ছিল, এত লাইন, ভাবছিলাম যে দাঁড়াবে কি করে, মানে এত রোদ্রে, আর পুজোটা দেবই বা কখন, কারণ আমাদের 5টার মধ্যে অটো ছাড়ার কথা ছিল। আর এদিকে কিন্তু আমরা সবাই খালি পায়ে হয়ে গেছি, আর এতটাই গরম লাগছিলো, মানে রাস্তাটা এতটাই আগুনের মতন হয়েছিল বলার মতন না। জানি না এরা কী করে দাঁড়িয়েছিল।
সব মানে বাবারই কৃপায়। তো তারপরে কিন্তু আমরা ভিতর থেকে, আর এখানে কিন্তু ডাবের দাম খুবই কম। যারা যারা জ্বলেশ্বর আসো পুজো দিতে, তারা কিন্তু মানে নিজেদের বাড়ির থেকে যদি 80 টাকা 70 টাকা ডাব পাও, ওখান থেকে কিনো না, এখান থেকে কিন্তু কিনো। এখানে কিন্তু 35 টাকাতেও তোমরা বড় বড়ই কিন্তু ডাবগুলো পেয়ে যাবে। তারপরে কিন্তু সবাই কিন্তু আগে মানে এই পুকুরটাতেই, অ্যাকচুয়ালি এই পুকুরটার কথা তো তোমাদের মানে বলতে হবে না, আশা করি সবাই জানে। এখান থেকেই কিন্তু বাবা জলেশ্বর ওঠে। তো এই পুকুরটাতে, আর এই পুকুরেই কিন্তু অনেকেই কিন্তু স্নান করে তারপরে কিন্তু বাবাকে পুজো দেয়। তো তারপরে কিন্তু সবাই দেখো এখানে কতটা ভিড় হয়ে গেছে, মানে এখনই এরকম ভিড়ের পরে কি হবে তো জানি না। মানে আমি শুনেছি বিকেলবেলায় নাকি বেশি ভিড় হয়। আর এদিকে দেখো আমার মা কিন্তু অলরেডি নেমে পড়েছে। আর তারপর আর মার মানে আমি তো ভাবতেই পারছিলাম যে ভয় পেয়ে কীভাবে নামলো। আর এদিকে কিন্তু সবাই কিন্তু স্নান অলরেডি করে নিয়েছিল। দেখো দিদা তো পড়েই গেল মানে নামতে গিয়ে, কেন ওখানে অনেকটা সিঁড়ির ধাপ থাকে তো, তারপরে মাটি। তো মারা কিন্তু ভালো করেই কিন্তু ওখানে স্নান করেছিল। আর জলটা না খুব ঠান্ডা ছিল, মানে মা বলছিল, আমিও আগে অনেকবার করেছিলাম, আমি এখানে ঘুরতে এসেছিলাম, তো তখনও কিন্তু জলটা খুব ঠান্ডা। আর মানে খুবই ভালো লাগে, মানে এখানে আসলে একদম মনটা একদম খুব হালকা আর খুব শান্তির জায়গার মতন একটা লাগে। তো তারপরে কিন্তু সবাই লাইনে দাঁড়িয়েছিল, আর এদিকে কিন্তু দোলন পিসিরা তারপরে কিন্তু স্নান করেছিল। আর আমিও কিন্তু কিছুটা নেমেছিলাম, বাট আমি কিন্তু স্নান করিনি। পরে আমাকে দোলন পিসি না কিছুটা জল দিয়ে ভিজিয়ে দিয়েছিল, তো ওইটার ভিডিওটা আর নেওয়া হয়নি। তো তারপরে কিন্তু আমরা আবার চলে গেছিলাম লাইন দিতে, কেননা দেখো সবাই তো মানে খাটনি করে এসে দাঁড়ায়, এবার ঝগড়া করে ঢোকার থেকে আমি মনে করি যে লাইন দিয়ে একদম মানে গায়ে খেটে লাইন দিয়ে বাবার কাছে যাওয়াটা একদম উচিত। তো যাই হোক, তারপরে কিন্তু আমরা একদম শেষ মাথায় গিয়ে লাইন দিয়েছিলাম, তারপরেও কিন্তু কত লোক চলে এসেছিলো। তো তারপরে আমরা না এই জায়গাটাতেই বসেছিলাম, আর এত সুন্দর লাগছিলো, খুব সুন্দর হাওয়া, মানে গরম সেরকম একটা লাগছিলোই না, মানে ভাবছিলাম যে খুব গরম লাগবে, কিন্তু বিশ্বাস করো একদমই গরম লাগছিলো না, মানে এতটাই ভালো লাগছিলো কি আর বলবো। তো দেখো অনেকে কিন্তু স্নান করছিলো, মানে অনেকে স্নান করছিলো বলতে কি মানে 1 ঘন্টা ধরেও মনে হয় স্নান করছিলো ওরকম অনেকে আছে, কারণ এতটাই জলটা ঠান্ডা ছিল। তো তারপরে কিন্তু দেখো লাইন কিন্তু আস্তে আস্তে আগাচ্ছিলো, আর এদিকে কিন্তু আমরা দাঁড়িয়েছিলাম, কারণ এই দুটো বাচ্চা কিন্তু আমাদের সাথে ছিল, যেহেতু খুব গরম মানে রোদ্দুর ছিল, তো স্বাভাবিক না যতই হাওয়া দিক না কেন। আর এইদিকে কিন্তু হঠাৎ করেই ফুচকালাটা ঢুকে পড়েছিল, যে এরা যে কেন এরকম যাদের যাদের উপোস করেছে তাদের সামনে কেন আসে, আমি তো এটাই বুঝে পাই না। তো যাই হোক, আমি কিন্তু এটা জাস্ট নর্মালি ইয়ার্কি করলাম। তারপরে কিন্তু লাইনটা অনেক দূর যেহেতু চলে গেছিলো, তাই আমরা বলছিলাম যে চল আমরা তাহলে একটু মন্দিরের ওখান থেকে ঘুরে আসি। তারপরে কিন্তু আমরা মন্দিরে চলে গেছিলাম। তো ওখানে গিয়ে বাচ্চাগুলোকে কটা চিপস কিনে দিয়েছিলো দোলন পিসি। তো তারপরে আমরা আবার হেঁটে হেঁটে মানে মন্দিরের বাইরে থেকে চিপস কিনে দিয়েছিলো। আর তারপরে আমরা হেঁটে হেঁটে মন্দিরে চলে গেছিলাম। তো দোলন পিসি কিন্তু অলরেডি স্নান করেছে, আমি কিন্তু স্নান করিনি, একটুখানি কি দোলন পিসি ভিজিয়ে দিয়েছিল আমাকে, তো বোঝা যাচ্ছিল না অতটা। তার ওইদিকে কিন্তু মেলার দেখো এতটা লাইন ছিল, ওই সেই কোথার থেকে কোথায় লাইন, মানে ভাবলেই কেমন হচ্ছিলো। তো তারপরে আমরা কিন্তু মেলায় গেছিলাম, আর আমাদের পুজো দিতে দিতে কিন্তু প্রচণ্ড দেরি হয়ে গেছিলো, আর একটু ঝামেলাও হয়েছিল পরে। দেখো মন্দিরের লাইন কতটা, আর এটা কিন্তু মন্দিরের ঠিক বা সাইডেই কিন্তু এই মেলাটা বসে। খুব সুন্দর মেলাটা, আর মানে কি বলবো, মানে যারা যারা এসেছো তারা তারা জানো। আর এখানে কী না জিনিস নেই, সমস্ত কিছু তোমরা কিন্তু পেয়ে যাবে, মানে একদম জুতো সেলাই থেকে চণ্ডীপাঠের জিনিস সমস্ত কিছু এই মেলাতে পাবে। আর খুব ঠান্ডা এলাকাটা, কারণ প্রত্যেকটা জায়গায় আম গাছ ছিল, আর আম গাছ মানেই তো ঠান্ডা, মানে ছায়ার মধ্যে। তো লস্যি তো মাস্ট, লস্যি তো ছিল, আর এদিকে কিন্তু গরম গরম বাদাম ভাজছিল। আর পার্ট টুটা যারা দেখবে তারা কিন্তু অবশ্য করেই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। পার্ট টুটা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর পার্ট টুটা আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। আর এই অবধিই কিন্তু আমি ভিডিওটা আজকে শেষ করলাম। আর এদিকে দেখো কত ভোলে বাবা বসে রয়েছে। তো পুজোর ভিডিওগুলো যারা যারা দেখতে চাও যে কীভাবে পুজো দিয়েছি, কত ঝামেলা করে পুজো দিতে হয়েছে, তারা তারা কিন্তু পার্ট টুটা কিন্তু অবশ্যই দেখো। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এখানে শেষ। আর আমি মেলার থেকে কি কি জিনিস কিনেছি সমস্ত ভিডিওতে কিন্তু পার্ট টুতে থাকবে সমস্ত কিছু। আর মানে আমি অনেক কিছুই কিনেছি, খাওয়া দাওয়া কী করলাম, মানে বললাম তো সমস্ত কিছু তোমরা পার্ট টুতেই দেখতে পারবে। অবশ্য অবশ্য করেই কিন্তু পার্ট টুটা দিয়ে দেখো। আর ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। ফেসবুকেও যারা যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে প্লিজ লাইক করো, আর ফেসবুকের ভিডিওটাতেও প্লিজ একটু লাইক করে দিও। আর তোমরা কিন্তু একদমই সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, এরকম করলে হয় বলো, আমাদেরও তো খারাপ লাগে। যারা যারা আমরা ভিডিও করি সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো, প্লিজ একটু ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও।